তো দেখতে পাচ্ছ আমার বোনু একদম লাঠি নিয়ে রেডি হয়ে গেছে কুল পাড়ার জন্য। কোন বনের ভেতর দিয়ে যাচ্ছি। এই তাকা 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 এদিকে তাকা। দেখতে পাচ্ছ আমাদের কুল মাখা একদম পুরো কমপ্লিট। তো অসাধারণ হয়েছে, খুব সুন্দর। Hello everyone, this is Tanmoy and welcome back to our channel. তো আজকে রবিবার, তো আজকে আমরা যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি আমরা আজকে?
কুল পাততে।
কুল পাড়তে। তো চলো ভিডিওটি একদম কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে আমরা কুল পারবো আর কুল মাখা খাবো আর তোমাদের সঙ্গে সেটি শেয়ার করবো। তো আজকে রবিবার, তো কালকে থেকে বুনু বলছিল যে কুল মাখা করবে কুল মাখা করবে, তো আজকে ফাইনালি কুল মাখা করবো। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখন যাচ্ছি আমরা একদম ঠিক কুল গাছের সামনে, তো সেখানে গিয়ে কুল টুল পেরে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে একদম শুরু করবো। চলো। তো দেখতে পাচ্ছ আমার বুনু একদম লাঠি নিয়ে রেডি হয়ে গেছে কুল পাড়ার জন্য। তো এখন যাচ্ছে, এই বাগান দিয়ে আমরা যাচ্ছি কুল পাড়তে। তো চলো একদম কুলের গাছের সামনে গিয়ে একদম দেখা করছি তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এদিকে কোন বনের ভেতর দিয়ে যাচ্ছি। এই তাকা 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 এদিকে তাকা। তো দেখতে পাচ্ছ যাচ্ছে। আমরা ঠিক একদম কুল গাছের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুল গাছ। তো
এই ওকে তিনটাতে আটকে থাকবে রে, এরকম মারিস না, তুই পারতে পারবি না। দেখ চ্যাংড়ার হাতে লোহা আর শয়তানের ভিডিও কর, দেখেছিস ফুল পারতে তোরা।
হুম, এবার পড়েছে। হ্যাঁ,
জানে না ছেলেগুলো, জানে না।
তো দেখি কুল কতগুলো নিলি?
এই ইয়ে তন্ময় ভাই, কুলগুলো মিষ্টি তো
হুম,
এই জায়গাটা একটু
দেখেছো? এই দেখো পাকা পাকা কুল।
দেখিনি, আমি তো জীবনেও দেখেছি।
জীবনে দেখেছিস?
হ্যাঁ,
রেডি হো ক্যামেরা করার জন্য।
তোমার দাদার নাম তো তন্ময় নয়?
এবার পড়লো না, ঠিক জায়গায় লাগে না, কিন্তু মেন পাকা কুলগুলো তুই নিয়ে নিচ্ছিস রে, ভালো লাগছে না।
না বললে আমার কি গায়ে আছে তাতে? আমি
তোর আছে এ তো আইডিয়াও নাই।
হুম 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 ওটাই ভয়, ওটাই ভয়, বুঝলি? বাড়ির দিকে।
এই সরে যা।
এখন মারো না,
হ্যাঁ তুই এদিকে আয় আগে, তুই মোটা মোটা কুলটি নিয়ে নিচ্ছিস, মন খারাপ
নে পার পার পার।
এখন
দে। ওটাই তো বড়টা দে তো,
ঠিক আছে।
এটাও হালকা রে। এটা এদিকে মারবো, হ্যাঁ ফাঁকাটাই। এই যে এই কটা কুল আছে না,
ও কুল গাছে পৌঁছালে না ঢেল।
এই যে দেখ, বাপরে মেন কুলটি কুড়াই নিয়েছি, যা এবার তোকে দিনি।
এই যে কুল।
এই যে কুল
চ চ চ সোমা চল আয়।
রে, না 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 প্লিজ না।
দেখ কুল দেখা, কুল দেখা, কুল দেখা, হাতে হাতে করে দেখা না, তোর দেখা।
কই রে? এই যে কুল। চল হয়ে গেছে আজকের মতো, অনেক কুল খাওয়া হয়েছে, চলো।
দেখতে পাচ্ছ আমাদের কুল একদম পুরো কমপ্লিট পাড়া। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো এখন হচ্ছে মশলার পালা। তো ভিডিও একদম স্কিপ না করে দেখো। তো এখানে কুল ঢালা হয়ে গেছে, তো কুলটাকে এখন ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে একদম পুরো মানে মাখার দিকে কর না। তো সেখানে দেখতে পাচ্ছ কুল পুরো ধোয়া কমপ্লিট। তো এখন হবে মশলার পালা। তো চলো একদম স্টার্ট করি মশলা। এখন আমাদের মানে মশলা হচ্ছে কুলের। তো আমার বোন দেখতে পাচ্ছ কত সুন্দর করে শিলপাটাতে মশলা করছে। আর এখানে আছে কুল। তো একদম আর কিছুক্ষণ পরে রেডি হয়ে যাবে আমাদের কুলের মাখা।
দাদা আর একটা শুকনো লঙ্কা লাগবে।
তো তোমরা একদম ভিডিওটি স্কিপ না করে দেখো, খুব সুন্দর হতে চলেছে।
ঝাল করবো নাকি বেশি? হুম
কর না, তোর মতো তোর মতো করতে থাক। তো দেখতে পাচ্ছ একদম ফাইনাল রাউন্ডে চলে এসছে। এখন হবে আমাদের কুলের মানে কুলটাকে ইয়ে করে নিয়ে বেটে নিয়ে আর কিছুক্ষণ পরে হয়ে যাবে। এদিকে মশলা রেডি হয়ে গেছে একদম পুরো কমপ্লিট।
ঝাল।
দেখতে পাচ্ছ আমাদের পুরো কুল মাখা একদম রেডি। তো এখন চলে এসছে প্লেট, আর প্লেটের মধ্যে এখন দেবে বুনু আমাকে। তো দে তাড়াতাড়ি দে, জানি না কেমন হয়েছে, খেয়ে টেস্ট করতে লাগবে এখনই।
হুম এতটি দিলে হবে? হুম নাকি আরো দেবো?
না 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 হয়ে গেছে। কেমন হয়েছে?
ভালো ভালো।
হুম, সেই টেস্ট না?
হুম
আরেকটা খা দেখি,
অনেক টেস্টি।
দেখি মুখটা দেখি। দেখতে পাচ্ছ আমাদের কুল মাখা একদম পুরো কমপ্লিট। তো দেখি আমি একটা খেয়ে টেস্ট করি। উম অসাধারণ হয়েছে, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।